উপর তলায় স্যাটেলাইট, নিচের তলায় হালুয়া টাইট। শেখ হাসিনা প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তার হুকুমে বা হুকুম ছাড়া যদি কোনো অন্যায় কাজ সংঘটিত হয় তাকেই সেই দায় বহন করতে হয়। তাই আমি দাবি করছি, আপনি প্রকাশ্যভাবে ক্ষমা চান যে আপনি সরকারে থাকা অবস্থায় যে বুলডোজারের মাধ্যমে উচ্ছেদ অভিযান চালানো হলো, একজন নিহত হলো, আরেকজন মৃত্যু পথে যাত্রী, বাড়িগুলোর ছারখার হয়ে গেল, আপনি সেটাকে নিন্দা করেন। আর তা না হলে আমরা ধরে নেব আপনার নীরব সম্মতি আছে। দুই নম্বর, এইটা বিচ্ছিন্নভাবে একটা হরিজন কলোনির ঘটনা নয়, এমনকি এটা কেবলমাত্র হরিজন সম্প্রদায়ের বিষয় নয়। আমাদের দেশে আজকে এমন একটা জায়গায় গিয়েছে, উপর তলায় উপর তলায় স্যাটেলাইট, নিচের তলায় হালুয়া টাইট। নিচের তলার সব মানুষ আজকে নির্যাতিত, তারা অন্যায় অবিচারের শিকার। এখানে আইনের আলোচনা হয়েছে। আমাদের একটা কথা মনে রাখতে হবে, যা আইনসঙ্গত তা যে সবসময় ন্যায়সঙ্গত হবে তা কিন্তু না। কিন্তু এই ঘটনার ক্ষেত্রে আমি পরিষ্কার করে বলতে চাই, এইটা আইনসঙ্গতও নয়, এটা ন্যায়সঙ্গতও নয়। এটা যে আইনসঙ্গত নয় তার কথা আপনারা আমাদের এখানকার মাননীয় যারা উকিল এখানে আছেন উপস্থিত, যারা এই কোর্টে এই মামলা পরিচালনা করেছেন তাদের মুখ থেকে ইতিমধ্যে শুনেছেন। আমি ধারণা করি হয়তো আরো কিছু আপনারা শুনতে পারবেন। ঘোরতর অন্যায়, এই অন্যায় চলছে হরিজন সম্প্রদায়ের উপরে। এখানে একজন বক্তৃতা করলেন, কথাটা সবাই বলে এরকম কথা যে পানিতে নেমে কুমিরের সঙ্গে ঝগড়া করা যায় না। আমার প্রশ্ন, কুমিরকে আর পানি কোনটা? আমার মতে এই দেশে নিরানব্বই ভাগ মানুষ এরাই হলো পানি, আর হাঙ্গর কুমির হলো ওই শোষক এক শতাংশ। সুতরাং আজকে লড়াই হবে এই নিরানব্বই শতাংশের সঙ্গে এই এক শতাংশে।
উচ্ছেদ করতে চাও, হাত নিষ্পিস করতেছে, তোমার বুলডোজার দিয়ে কোনো কাজ করার নাই। চব্বিশ ঘন্টার ভেতরে গতকালকে না আজকের পত্রিকায় দেখলাম বেনজির সাহেবের আরো নূতন ছয়টা বাড়ি নাকি সেখানে আবিষ্কার করা হয়েছে। আমরা পেছনে থাকবো ওই বুলডোজার দিয়ে বেনজিরের এই ছয়টা বাড়ি এবং আরো যত বাড়ি আছে সেইগুলোকে তুমি ধ্বংস করে দাও। এই গরিব মানুষের কলোনির উপরে কোনোদিন হামলা চালাইলে সেইটার সমুচিত জবাব আমাদের দেওয়া হবে। প্রধানমন্ত্রী এবং সরকারকে আমি বলবো, পানিতে বসবাস করে হাঙ্গর কুমিরের সঙ্গে ঝগড়া করতে আসো না। তারা হাঙ্গর কুমির এই নিরানব্বই শতাংশ জনগণ তার যে অসীম ক্ষমতা সম্পন্ন, সেটা ইয়াহিয়া খান টের পেয়েছিল, সেটা আইয়ুব খান টের পেয়েছিল এবং সেটার জন্য বুকের রক্ত গিয়েছে এই নিরানব্বই শতাংশ। আমার সুইপার ভাই বোনেরা, হরিজন ভাইয়েরা, আদিবাসী ভাই বোনেরা, আমার কৃষক ভাইয়েরা, আমার শ্রমিক ভাইয়েরা, আমার নির্যাতিত নিপীড়িত ভাইয়েরা, আমি মুক্তিযোদ্ধা ছিলাম, অস্ত্র হাতে যারা লড়াই করেছে আমার পাশে, তাদের শতকরা নব্বই ভাগের বেশি ছিল এই কৃষক শ্রমিক খেটে খাওয়া মানুষ। সুতরাং এই জমিন হলো আমাদের সম্পত্তি। আজকে অবস্থাকে বদলাইতে হবে, এমন জায়গায় নিয়ে যেতে হবে। আমরা সিদ্ধান্ত দিব তোমরা থাকতে পারবা কি পারবা না, তোমরা সিদ্ধান্ত দিবে আমরা থাকতে পারবো কিনা। এইটা কোনোদিন বরদাস্ত করা হবে না এবং সেই জন্যই আমরা যুদ্ধ করেছিলাম।